ঢাকার বিকল্প রাজধানীর তালিকায় এগিয়ে আছে যেসব শহর। ঢাকার অতিরিক্ত জনসংখ্যা, যানজট, বায়ুদূষণ এবং বাসস্থানের সংকটের কারণে রাজধানী হিসেবে শহরটির ওপর চাপ ক্রমাগত বাড়ছে। তাই বিশেষজ্ঞরা এবং নীতি নির্ধারকরা প্রশ্ন তুলছেন, ঢাকার বিকল্প কোথায় হতে পারে? বিশ্লেষণে উঠে এসেছে পাঁচটি সম্ভাব্য শহরের নাম, যেখানে ঢাকার তুলনায় সুবিধাজনক পরিবেশ এবং উন্নয়ন সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম। চট্টগ্রাম দেশের প্রধান বাণিজ্যিক শহর, যেখানে উন্নত বন্দর এবং যোগাযোগ ব্যবস্থা রয়েছে। ঢাকার বিকল্প হিসেবে চট্টগ্রাম শক্তিশালী প্রার্থী হতে পারে, বিশেষত এর সমুদ্রপথ এবং অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ। রাজশাহী। প্রাকৃতিক সৌন্দর্য ও শিক্ষাক্ষেত্রে অগ্রগতি সহ রাজশাহী কৃষি এবং শিল্পের ক্ষেত্রে বিশাল সম্ভাবনা রাখে। সিলেট। পাহাড় এবং হাওরের সৌন্দর্যে ভরপুর সিলেটের পরিবেশ ঢাকার তুলনায় অনেক ভালো। এটি আন্তর্জাতিক যোগাযোগের সুবিধা এবং শান্তিপূর্ণ পরিবেশের কারণে সম্ভাব্য বিকল্প হতে পারে। খুলনা। খুলনা দক্ষিণাঞ্চলের উন্নয়ন এবং বিকাশে ভূমিকা রাখতে পারে, যেখানে পরিবেশগত মানও তুলনামূলকভাবে ভালো। বরিশাল। প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃষিখাতে গুরুত্ব থাকা বরিশাল তার জলবায়ু এবং শিল্পের উন্নতির মাধ্যমে বিকল্প রাজধানী হিসেবে গড়ে উঠতে পারে। বিশ্লেষণ থেকে এসব শহরের বিভিন্ন শক্তি উঠে এসেছে, যা ভবিষ্যতে চাপ কমানোর জন্য কার্যকরী হতে পারে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.